আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মুরগির অবস্থা, এক পাশে চলে গেছে সবগুলা। আজকে সকাল ভোর তিনটার সময় বাতাস করছিল প্রচুর পরিমাণে এবং বৃষ্টিও সাথে সাথে তুফানের মতো হয়েছিল। তো আমরা তিনটার সময় এখানে চতুর্পাশে পর্দা তুলে দিছি, দেখতে পাচ্ছেন একেবারে চতুর্পাশে তুলে দিছি। শুধু ছয় ইঞ্চি আট ইঞ্চির মতো গ্যাপ রাখছি। তো এখনও প্রচুর ঠান্ডা, তো যার ধরেন মুরগিগুলো এক পাশে চলে গেছে। তো এখানে খাবার যা দিয়েছিলাম আল্লাহর রহমতে খাবার শেষ করছে দেখা যাচ্ছে, এবং পানি যা দিয়েছি পানি তেমন একটা খাই নাই, এখনও আশি লিটারের মতো আছে। হয়তো দশটা এগারোটা বেজে যাবে পানিগুলো শেষ হতে হতে। তো আজকে পানি যা দেব ওর সাথে শুধু স্যালাইন দেব, কারণ আমরা আজকে ভ্যাকসিন দেওয়ার, গাম্বুরা ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আজকে যদি আমরা হ্যাচারির হিসাব করি তাহলে আজকে দশ দিন, আর এমনি নর্মালি হিসাব করলে আজকে নয় দিন। তো আমরা ভ্যাকসিন অ্যাপ্লাই করব। এখানে দশটা পর্যন্ত যদি ওষুধের পানি যায়, তারপর থেকে আমরা শুধু স্যালাইনের পানি দেব, আর কিছু দেব না। তারপর এখন খাবার দিয়ে দেব, দুই কিলো করে খাবার দিয়ে দেব সবটিতে পাত্রে। এরপরে পর্দা কিছুটা নামিয়ে তারপর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। তো সকালের কাজ হচ্ছে যে এইটুকু। বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখানে আমরা এই বিকেলবেলা যা করলাম, লিটারগুলো আজকে নাড়াচাড়া করি নাই, খাবার দিয়েছিলাম দুইটার দিকে, খাবার শেষ হয়ে গেছিলো, আবার ফুল ট্যাঙ্ক করে দিয়েছিলাম। আবার শেষ হলে রাত দশটা এগারোটার দিকে আবার দেব। প্লাস আজকে এখানে হ্যাচারের হিসাব করে, এটা মুরগির বাচ্চার জন্ম থেকে হিসাব করে আমরা দশ দিন হিসাব করে আজকে ভ্যাকসিন দিয়ে দিছি, দ্বিতীয় ভ্যাকসিন যেটা কিনা গাম্বুরা ভ্যাকসিন। তো এখানে আমরা ডাইরেক্ট অটো ডিঙ্কারে দিয়ে দিলাম পাঁচশো এম এল করে। তার পূর্বে আমরা যা করলাম সেটা হচ্ছে যে পানির পাত্রগুলা, অটো ডিঙ্কারগুলো ভালো করে মুছে ফেললাম, পানি একদম ক্লিয়ারভাবে ফেলে দিয়েছি। তারপর এক দেড় ঘন্টার মতো উপবাস রাখছি। উপবাস রাখার পরে এখানে আমরা আঠারো লিটার পানি নিলাম ছত্রিশটা পাত্রের জন্য। আঠারো লিটার পানির সাথে সাড়ে তিন হাজার ডোজ ভ্যাকসিন, গাম্বুরা ভ্যাকসিন আমরা মিক্স করে পাঁচশো এম এল করে প্রতি ড্রিঙ্কারে দিয়ে দিলাম এবং আল্লাহর রহমতে আধা ঘন্টার মধ্যে সব শেষ করে ফেলছে। এবং এখন দেখতে পাচ্ছেন একটু ঠান্ডা ফিল করতেছে বিদায় রিল্যাক্স আছে। তো এরপরে আমরা আবার আড়াইশো লিটার পানি ডাইরেক্ট অটো ড্রিঙ্কারে দিয়ে দিচ্ছি পানির পাত্রের উপরে ট্যাঙ্কের মধ্যে। তো আড়াইশো লিটার পানির সাথে আজকে এডি থ্রি দিলাম ভিটামিন, এটা এডি থ্রি এক মিলি চার লিটার করে দিয়েছি। তারপর আলফা স্টিম দিলাম সাথে এক মিলি দুই লিটার করে। আরেকটা হচ্ছে যে এটা দিয়েছি এনভেট, এটা এক গ্রাম দুই লিটার করে লেখা আছে, দেখতে পাচ্ছেন, এক গ্রাম দুই লিটার করে এগুলা দিলাম। তো আর কিছু দেই নাই, এভাবেই চলবে আজকে সারা রাতভর সকাল পর্যন্ত। আর পর্দা তুলবো না, আনলেস যদি না বৃষ্টি পড়ে তখনই তুলবো। আর এখানে আজকে আনফর্চুনেটলি এখানে তিনটা বাচ্চা মারা গেল, দেখতে পাচ্ছেন। এগুলা তো যে কোনো একটা কারণ হতে পারে। এগুলা পাটা পাগুলো একদম শুকনো, হয়তো ওগুলো লুজ ছিল, তো সমস্যা নাই। তো আল্লাহ ভরসা। বন্ধুরা আছে এ পর্যন্তই। আর এখানে সরি ওয়েটটা চেক করছিলাম, এখানে আজকে ওয়েটটা আসছে তিনশো গ্রাম হচ্ছে মুরগিটা, মোরগটা, আর মুরগিটা হচ্ছে যে দুইশো ষাট গ্রামের মতো। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।